নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। এবার গঙ্গাসাগর মেলায় হাজির তৃতীয় লিঙ্গের মানুষজন। তৃতীয় লিঙ্গের মানুষজনের এই দলটি নদিয়া জেলা থেকে এসেছেন। কপিলমুনির মন্দিরের সামনে ভিড় করেছিলেন তারা। তাদের দেখে অনেকেই ছবি তুলতে এসেছিলেন। তারা সকলের আশীর্বাদ করেন সেখানে।
এবার গঙ্গাসাগর মেলায় হাজির তৃতীয় লিঙ্গের মানুষজন। তারা যেমন নিজের পরিবারের জন্য প্রার্থনা করছেন, তেমনি সমাজের বিভিন্ন স্তরের মানুষদের জন্য প্রার্থনা করছেন। গঙ্গাসাগরের ব্যবস্থাপনা নিয়ে তারা ভীষণ খুশি। তৃতীয় লিঙ্গের মানুষজন ওই দলটি নদিয়া জেলা থেকে এসেছেন। কপিল মুনির মন্দিরের সামনে ভিড় করেছিলেন তারা। তাদের দেখে অনেকেই ছবি তুলতেও এসেছিলেন। তারাও সকলকে আশীর্বাদ করেন সেখানে। নিজেরা নাগা সাধুর কাছে গিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। এরপর তারা জানিয়েছেন, আগের থেকে মানুষের দৃষ্টিভঙ্গি অনেক বদলেছে, বদল হয়েছে তাদের প্রতি অন্যের চিন্তা ভাবনার, ফলে তারা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারছেন। আগে মেলায় অনেক ঝামেলা হয়, সেই সব ঝামেলা এখন আর হয়নি বলে দাবি তাদের। মেলার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করার ফলে এই ঘটনা ঘটেছে। ফলে খুবই খুশি তারা। এই মেলায় সকলে আসুক এটাই চান তারাও। এদিকে মেলায় এসে তাদের থাকা খাওয়া কোনো সমস্যা হয়নি বলেও জানিয়েছেন তারা। শুধু তৃতীয় লিঙ্গের মানুষজন নয়, মেলায় আসা সকল পুণ্যার্থীদের সুষ্ঠু ব্যবস্থা করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তারা। সেই সঙ্গে কপিল মুনির কাছে বিশ্ব শান্তির আহ্বান জানিয়েছেন।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আনন্দ পেয়েছি।
প্রত্যেক বছর আসা হয়। আমার ন বছর ধরে আমি আসছি, আমার পুরো ফ্যামিলিকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনারা?
আমরা রানাঘাট থেকে।
আমরা রানাঘাট কল্যাণী থেকে এসেছি, নদিয়া জেলা থেকে এসেছি। আমাদের এখানে প্রতি বছরই আসি, খুব ভালো লাগছে আমাদের এখানে এসে আনন্দ করে। বাবা কপিল মুনির আশ্রম আসি, খুব ভালো লাগে। অনেক কিছু ঘুরি ফিরি দেখি, ভালো লাগে। কিছু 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 গার্ড আছে, খারাপ আছে, ভালো আছে, সব মিশিয়েই সবাই চলতে হবে, এটাই।
তার থেকে অনেক পাল্টিয়ে গেছে, প্লাস আরও ভালো হয়েছে।
অনেক একটু কমে গেছে মেলার আকর্ষণ, কেননা আগে থেকে এখন অনেক কমে গেছে।
সেরকম ঝই ঝামেলা দেখছি না, ঝগড়া দেখছি না, মারপিট দেখছি না, সত্যি খুব ভালো।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গতবারের রেকর্ড ভাঙলো এবারের গঙ্গাসাগর মেলা। মেলায় এখনো পর্যন্ত এক কোটি দশ লক্ষ তীর্থযাত্রী এসেছেন বলে খবর। এর মধ্যে সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, প্রতিবেশী দেশ নেপাল থেকেও। মাঘী পূর্ণিমা পর্যন্ত পুণ্যস্নান চলবে। আরো বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
গতবারের রেকর্ড ভাঙলো এবারে গঙ্গাসাগর মেলা। মেলায় এখনো পর্যন্ত এক কোটি দশ লক্ষ তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে। মাঘী পূর্ণিমা পর্যন্ত চলবে পুণ্য স্নান। আরো বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলায় আসা তীর্থযাত্রীদের মধ্যে এখনো পর্যন্ত ছজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে চারজনই উত্তরপ্রদেশের বাসিন্দা। মোট নজনকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতার একাধিক হাসপাতালে ভর্তিও করা হয়েছে।
মৃত্যু হয়েছে এখানে, তার মধ্যে ছ চারজনই হচ্ছে উত্তরপ্রদেশ, আউট অফ সিক্স। অনেকে বলছিলেন না যে গঙ্গাসাগর মেলায় প্রয়াগরাজ্যের মানুষই সব থেকে বেশি এসেছে। এখন পর্যন্ত নিম্নলিখিত নজন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হন অরূপ বিশ্বাস। এক হাত নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও। রাজ্যে এই মেলা নিয়ে কেন্দ্রের সাথে কোনো যোগাযোগ করেনি বলেই তিনি মন্তব্য করেন। তার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ অরূপ বিশ্বাসের। তিনি বলেন, রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানে সাফল্য না পাওয়াতে তার মাথার ঠিক নেই।
আমার মনে হয় বিরোধীরা কোনো কিছু পারছেন না। তারা চেষ্টা করেছিলেন যাতে গঙ্গাসাগর মেলা সঠিকভাবে আমরা করতে না পারি। আমাদের মুখ্যমন্ত্রী সারাক্ষণ মনিটরিং করেছেন। আমরা মন্ত্রীরা, পুলিশ প্রশাসন, আমাদের প্রশাসন সবাই মিলে, জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ, এই অঞ্চলের মানুষ, সাগর তটের মানুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে এত সুন্দর সুশৃঙ্খল একটা মেলা হয়েছে, যেখানে কোনো কিছু খুঁজে পায়নি তারা, তাই তারা এসব কথা বলছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
এর পাশাপাশি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের বিনিয়োগ ও আয় নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানান, ভোটের কথা মাথায় রেখে আমরা এই মেলার আয়োজন করি না। সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে মেলার আয়োজন করে থাকে, সবকিছুতেই লাভ খোঁজার প্রয়োজন নেই, এমনটাই জানান তিনি।
কেন ওখানে হয়তো ইউপিতে, বিহার এবং অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, বিহারে হয়তো অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, পশ্চিমবাংলায় তো পশ্চিমবঙ্গের মানুষই ভোট দেয়, কিন্তু এখানে তো সমস্ত রাজ্য থেকে মানুষ আসেন। তাহলে এটা ভোট ব্যাংকের রাজনীতি কোথা থেকে হলো? যারা বলছে তাদের একবার ভেবে কথা বলতে হবে।
সবার প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা পুরোপুরি সুশৃঙ্খল ও নিরাপদ এবং দেশের মধ্যে একমাত্র পরিবেশ বান্ধব মেলা বলে দাবি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। মেলায় প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ, পরিবর্তে জুট ও কাগজের ব্যবহার রয়েছে। প্লাস্টিকের বোতল কাটার জন্য চারটি মেশিন রয়েছে বলেও জানান তিনি।
তো পরিচ্ছন্ন মেলা আমরা করতে আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন। তাই এই বছর সাগরদ্বীপের রাস্তায় একশোটি সৌরবিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে।
একশোটি। এছাড়াও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে দূষণমুক্ত ও পরিচ্ছন্ন রাখতে চারটি প্লাস্টিক বোতল কাটার মেশিনও বসানো হয়েছে।
মেলা প্রাঙ্গণে একশোটি সৌর বিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থাও করা হয়েছে। সমুদ্র তট সবসময় পরিষ্কার রাখার জন্য তিন হাজার কর্মী নিয়োগ করা হয়েছে। জীবাণুমুক্ত করতে এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক স্প্রে করা হয়েছে। মেলায় আইন শৃঙ্খলার প্রশ্নেও কড়া মনোভাব ছিল রাজ্যের। মোট তেরো হাজার পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছিল। এখনো পর্যন্ত চারশো পঞ্চান্নটি পকেটমারি ঘটনা ঘটলেও চারশো বত্রিশটি ক্ষেত্রে খোয়া যাওয়া জিনিস উদ্ধার করা হয়েছে। বিভিন্ন অপরাধে মোট আটশো পঁচানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে। মেলায় এসে নিখোঁজের সংখ্যা ছ হাজার ছশো বত্রিশ জন, যার মধ্যে ছ হাজার ছশো সাতাশ জনকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে পাঠানো হয়েছে।
গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার রাখার জন্য তিন হাজারেরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা সারাক্ষণ সমুদ্র তটকে পরিষ্কার রেখেছেন। প্রায় তিন হাজার কর্মী, তাদের অভিনন্দন জানাচ্ছি। গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার, I repeat, Gangasagar মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক হার্বাল স্প্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, জীবাণুনাশক হার্বাল স্প্রে। এছাড়াও মেলার পরিবেশ দূষণমুক্ত রাখতে নয় জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত মেলা প্রাঙ্গণ থেকে প্রায় এক হাজার একশো তেইশ মেট্রিক টন এক হাজার একশো তেইশ মেট্রিক টন পচনশীল ও অপচনশীল আবর্জনা নিষ্কাশন করা হয়েছে।
দু হাজার পঁচিশ সালে পূর্ণ কুম্ভ মেলা, যা একশো চুয়াল্লিশ বছর পর এই মহাপূর্ণ যোগ সংগঠিত হয়েছে। আর এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমাচ্ছেন প্রয়াগরাজে। হিমলা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। অ্যাম্বাসেডর বাবা পঞ্চাশ বছরেরও বেশি এই সাধু সম্প্রদায়ের ইন্ডিয়া ইন্দোরের বাসিন্দা। রবিবার মহাকুম্ভে এসেছেন তিনি।
দু হাজার পঁচিশ সালে পূর্ণ কুম্ভ মেলা, যা একশো চুয়াল্লিশ বছর পর এই মহাপূর্ণ যোগ সংগঠিত হয়েছে। আর এই কারণে হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমাচ্ছেন প্রয়াগরাজে। হিন্দু ধর্মের এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এখানে আসা পুণ্যার্থীরা মনে করেন পূর্ণ কুম্ভে স্নান করলে সমস্ত পাপ মোচন হয়, সাথে সাথে পূর্ণ লাভ হয়। আর এই কুম্ভ মেলার বিশেষ উপস্থিতি লক্ষ্য করা যায় সাধু সন্তদেরও। জীবনের সংসারের সমস্ত মোহমায়া যারা ত্যাগ করে মোক্ষ লাভের আশায় সাধনা করে চলেছেন। তবে শুধুই যে তারা সাধু নামে পরিচিত তা কিন্তু নয়, আজকাল কুম্ভ মেলাতে আসা বহু সাধুদের নামের সাথে কোট আনকোটে এসেছে তাদের ভিন্ন রকমের স্বভাব, পেশা ইত্যাদি অনেক কিছু। এই ধরুন আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম চাওয়ালা বাবার কথা। প্রসঙ্গত জানিয়ে রাখি, চা প্রেমী মানুষ আমরা অনেক দেখেছি, কিন্তু এই চাওয়ালা বাবা যে কিনা চা খেয়েই কাটিয়ে দেন দিন, তাই তার একমাত্র রসদ হলো চা। অন্য কোনো খাবার বা পানীয় তিনি পান করেন না, এমনটাই দাবি তার ভক্তদের। সাথে সাথে তিনি বিনামূল্যে অনলাইনে সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের শিক্ষাদানও করছেন। শোনা যায় তিনি গত একচল্লিশ বছর ধরে মৌনী রয়েছেন। গঙ্গা, যমুনা এবং অধুনা বিলুপ্ত সরস্বতী নদী যেমন ভাবে মিলিত হয়েছে, ঠিক তেমনই কুম্ভ মেলায় হাজার হাজার পুণ্যার্থীদের সাথে মিলিত হয়েছেন এই বাবারাও। আরেক বাবার কথায় আসি, শুনুন। অ্যাম্বাসাডার বাবা, পঞ্চাশ বছরেরও বেশি বয়সী ওই সাধু মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা। রবিবার মহাকুম্ভে এসেছেন তিনি। অ্যাম্বাসেডর বাবা এখনো পর্যন্ত চারটি কুম্ভ মেলায় অংশ নিয়েছেন। কিন্তু কেন তার এরকম নাম? কারণ একটাই, সর্বদাই উনিশশো বাহাত্তর সালের একটি অ্যাম্বাসেডর গাড়িতে ভ্রমণ করেন তিনি। ভিন্টেজ সেই গাড়ি গত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে তার সঙ্গী। এবার আসি আরেক বাবার কথায়, মহামণ্ডলেশ্বর অবধূত বাবা, যিনি পরিবেশ বাবা নামেও পরিচিত। মহাকুম্ভের জন্য প্রয়াগরাজে পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই। কেন তার এরম নাম জানিয়েছেন তিনি নিজেই। পরিবেশ বাবার দাবি, সনাতন ধর্ম দুটি গাছ রোপণ করতে উৎসাহিত করে, একটি শেষকৃত্যের জন্য এবং একটি অক্সিজেনের জন্য। মহাকুম্ভের নিরঞ্জনী পঞ্চায়েতি আখড়া সাধু দিগম্বর অজয়গিরি, ভক্তকুলের কাছে তিনি পরিচিত রুদ্রাক্ষ বাবা নামে। তিনিও মহাকুম্ভের জন্য প্রয়াগরাজে পৌঁছে গিয়েছেন। অজয়গিরির শরীরে মোট এগারো হাজার রুদ্রাক্ষ রয়েছে, আর সেই কারণেই তার নাম রুদ্রাক্ষ বাবা। এরপরেই তালিকায় রয়েছে পঞ্চায়েতি আখড়ার মহানির্বাণীর সাধু রাবড়ি বাবা। কি রাবড়ি খেতে নিশ্চয়ই পছন্দ করেন, কিন্তু ওই বাবার নামের সাথে রাবড়ি যুক্ত হলো কোথা থেকে? তার আসল নাম শ্রী মহন্ত দেবগিরি। ইতিমধ্যেই মহাকুম্ভের সঙ্গমের পবিত্র ভূমিতে অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠেছেন তিনি। আর হবে নাই বা কেন, ভক্তেরা যদি মহাকুম্ভে এসে রাবড়ির স্বাদ পায় তাহলে তো সেই বাবা মধ্যমণি হয়ে উঠবেনই। ভক্তদের প্রসাদ হিসেবে রাবড়ি খেতে দেন বলে এই বাবার নাম হয়েছে রাবড়ি বাবা। আর এনাকে দেখুন। এবার আসি এই বাবার কথায়, উচ্চতা মেরে কেটে তিন ফুট আট ইঞ্চি। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে আকর্ষণের অন্যতম কেন্দ্রে তিনিও। মহিলা থেকে পুরুষ, তরুণ থেকে প্রবীণ, সকলেই এসে তার পা ছুঁয়ে প্রণাম করছেন, মাথায় হাত রেখে আশীর্বাদ বিলোচ্ছেন ছোটু বাবা ওরফে গঙ্গাপুরী মহারাজ। তার দাবি, গত বত্রিশ বছর ধরে স্নান করেননি তিনি, মহাকুম্ভেও গঙ্গায় স্নানে নামবেন না, তবে মেলার শেষ দিন পর্যন্ত তিনি থেকে যাবেন এখানে। আর এদের সবাইকে মিলিয়ে মহাকুম্ভ একেবারে জমজমাট। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
রামনগরের ঐতিহ্যবাহী ক্লাব পেজ এগারো প্রতি বছর নতুন থিমের আয়োজন করে থাকে। এই বছরও তার অন্যথা হলো না। এবারও নতুন থিম থাকছে পেজ ইলেভেন ক্লাবের। এবারের থিম শেষেই শুরু।
রামনগরের পেজ ইলেভেন ক্লাব খুঁটি পুজোর মধ্যে দিয়ে সরস্বতী পুজোর শুভ সূচনা। রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রামনগর বাসস্ট্যান্ড এলাকার জনপ্রিয় ক্লাব পেজ ইলেভেন, তাদের এবার পনেরোতম বর্ষের প্রস্তুতি। প্রস্তুতি হিসেবে খুঁটি পুজোর আয়োজন। এগিয়ে আসছে পুজো। উদ্যোক্তারা সেরে ফেলেছেন খুঁটি পুজো। পুজোর প্যান্ডেল তৈরি শুরুর শুভক্ষণ এই খুঁটি পুজোতেই শুরু সরস্বতী পুজোর আয়োজন। রামনগরের ঐতিহ্যবাহী ক্লাব পেজ ইলেভেন প্রত্যেক বছর নতুন থিমের আয়োজন করে থাকে। এবারও থাকছে নতুন থিম। থিমের চমক রেখে চলেছে বছরের পর বছর। এবারের থিম শেষেই শুরু। এই খুঁটি পুজোর শুভ সূচনা করেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার। সঙ্গে উপস্থিত ছিলেন আগত অতিথি বৃন্দরা। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন, বাংলা একটি সম্প্রীতির জায়গা, এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সব ধরনের মানুষের বসবাস। আমরা এখানে একে অপরের পরিপূরক হয়ে বসবাস করি। শুভেচ্ছা বিনিময় করেন এবং সংস্থার পাশে থাকার বার্তাও দিলেন।
একটি সম্প্রীতির জায়গা, বাংলা একটি সম্প্রীতির জায়গা এবং আমাদের ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানে মানুষ বাস করেন। আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা এখানে বাস করি। আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, ভেদাভেদ নেই। ধর্ম যার যার, উৎসব সবার। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। সেই অঙ্গীকারকে প্রয়াস করে ক্লাব পেজ ইলেভেন আজকে পনেরোতম বর্ষে দু হাজার পঁচিশের খুঁটি পুজো উদ্বোধন হলো। যিনি
উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পেজ ইলেভেন অভিনবত্ব আনবে এই প্রত্যাশা রাখি। এই সংস্থার সদস্যরা শিক্ষিত এবং আগামী দিনের মানব সম্পদ।
প্রত্যেকেই ওয়েল এডুকেটেড এবং ওদের চিন্তাভাবনা প্রত্যেক বছরই নতুন নতুন থাকে এবং সেই নিত্য নতুন চিন্তাভাবনার মধ্য দিয়ে পেজ ইলেভেন এগিয়ে থাকে। তাই পেজ ইলেভেন এবছরও তাদের অনুষ্ঠানের মধ্যে তাদের এই পুজোর মাধ্যমে অভিনবত্ব আনবে, এটা আমরা প্রত্যাশা রাখি।
সংস্থার সূত্রে জানা যায়, এবছর থিম থাকছে শূন্য, শূন্য থেকে শুরু, শূন্যেই শেষ। থাকবে কুমোরটুলির প্রতিমা।
সোশ্যাল মিডিয়াতে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা একশো জনের জায়গায় এক হাজার জনের কাছে পৌঁছতে পারি। তো আমাদের পুজোটা সীমাবদ্ধ নেই শুধু রামনগরের মধ্যে, আমাদের পুজোটা এখন ডিস্ট্রিক্ট পেরিয়ে আমাদের রাজ্যে ছড়িয়ে পড়েছে পুরো পশ্চিমবঙ্গে। তো পূর্ব মেদিনীপুরের মধ্যে সীমাবদ্ধ নেই, আমাদের অনেক বাইরের আমাদের অনুরাগী আছেন, আমাদের ফলোয়ার্স আছেন, যাদের কাছেও এটা একটা চমক ছিল, ওদেরকেও আমরা ওরা ওদের বার্তাটাও আমরা নিয়েছি। তো এটুকুই বলতে পারি, আমাদের যে থিমটা রয়েছে তার নামটা হচ্ছে শূন্য। শূন্যর মধ্যে দিয়ে আমরা অনেক কিছুই ভাবাতে চলেছি, কারণ শূন্যতেই শুরু, শূন্যতেই শেষ। থাকছে কুমোরটুলির প্রতিমা, আর বাকি আর্টিস্ট এবং যারা কাজ করবেন ওনাদের নামগুলো আপনারা রাত আটটার পরে আমাদের অফিসিয়াল যে পেজ রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব, ওখানে আপনারা পাবেন।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এখনকার মতো খবর এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।